নতুন আরেক প্যাকেট আসছে, ওরা প্যাকেট পাল্টাবে, আমাদের কাজ হলো ছিঁড়া। বলে নতুন প্যাকেটের নাম হচ্ছে মানবাধিকার। নতুন প্যাকেটের নাম, খবর আছে কিছু? জাতিসংঘ থেকে আসছে ওরা, মানবাধিকার বিষয়ক যে কাউন্সিল আছে ওরা আসছে বাংলাদেশে, চলেও গেছে আলোচনা করে। আমাদের একজন উপদেষ্টা তিনি দেখি খুব ইজি ভাবে বলছেন যে এটা আমাদের দেশের জন্য খারাপ কিছু তো দেখছি না, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হলে আমাদের আর হস্তক্ষেপ করা লাগবে না, জাতিসংঘই হস্তক্ষেপ করে এটা শেষ করবে। কি সুন্দর কথা, সুবহানাল্লাহ। দোস্ত, সব সুন্দর সুন্দর হয় না। সাপের মাথা দেখছে? সাপের মাথা দেখছে? সাপের মাথা দেখতে কি অসুন্দর না সুন্দর? ভালো করে দাঁত পাত খিচ্ছে একদিন, ভালো করে তাকায় দেখেন কি সুন্দর ডিজাইন। ডরে তো তাকান না ভালো করে। কিন্তু দোস্ত, সব সুন্দর সুন্দর হয় না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। ওদের এই মানবাধিকারের ভেতরটা বিষে ভরা। বলে কেন বিষে ভরা? যদি বাংলাদেশে মানবাধিকারের অফিস খোলা হয় তখন একজন বলবে আমার মেয়ে মেয়ে লাগে, ওরা বলবে এটা মানুষের অধিকার, তার যা মনে চায় সে বলবে, এটাকে বাস্তবায়ন করতে হবে। ট্রান্সজেন্ডার দিয়া পারে নাই, এই জেন্ডার দিয়া এই মুরকে ওরা ট্রান্সজেন্ডারকে, সমকামিতাকে বাংলাদেশের বাজারে চালায় দিতে পারবে। কারণ বলবে সমকামিতা এটা প্রত্যেক মানুষের নিজস্ব অধিকার, রোহিঙ্গা ক্যাম্প আটকানো যাবে না। ওরা বলবে আটকায় থাকা এটা আমাদের অধিকার না, আমাদেরকে অধিকার দিতে হবে মানুষ হিসাবে, আমাদেরকে পাশ দিতে হবে, বাইরে যাওয়ার অধিকার দিতে হবে। শুরু হবে বিশৃঙ্খলা। পার্বত্য অঞ্চলে ওই সমস্ত বিচ্ছিন্নতাবাদীরা বলবে আমাদের জন্য সেনাবাহিনী একটা অধিকার লঙ্ঘনের কারণ, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেনাবাহিনী সরায় আনে, সেনাবাহিনী সরায় আনতে বাধ্য হবে, মানবাধিকার বাস্তবায়ন হবে। বলে স্বাধীনতা আমাদের মানবাধিকার, বলে ঠিক আছে টুকরা করে দাও। আমরা দেখেছি এই পূর্ব তিমুরকে স্বাধীনতা ঘোষণার আগে ওখানেও মুসলিম মুসলমান দেশ, মুসলমান দেশ, ওখানেও মানবাধিকার অফিস খুইলা তারপরে ওদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল। দোস্ত, আমার দেশের কৃষ্টি কালচার এগুলোকে শেষ করে ধ্বংস করে পশ্চিমা ওই নষ্ট কৃষ্টি কালচার বাস্তবায়নের জন্যে আমার দেশকে টুকরা টুকরা করার জন্যে নতুন আরেক চক্রান্ত শুরু হয়েছে। আপনারা ঘুমাইতে থাকেন, লাগলে তেলের অর্ডার দিয়ে দিয়েন, আমরা পৌঁছায়া দিব, আপনারা ঘুমাইতে পারেন। শাইখুল হিন্দের রোহানি সন্তানরা বিপদকালে সংকটকালে কোনোদিন ঘুমায় নাই, ঘুমাবো না। ওদেরকে জানায়া দিব বাংলাদেশে এই অফিস করলে কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। শুনেন শুনেন, আপনি আন্দোলন করেন, রাজনীতি করেন, কোন দল করেন আমাদের জানার দরকার নাই। দেশকে তো ভালোবাসেন নাকি? দেশকে ভালোবাসে বাসেন না বাসেন না? সার্বভৌমত্বে বিশ্বাস করে, এদেশের অখণ্ডতা বিশ্বাস করে, এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, গর্ববোধ করে। আপনি কি মেনে নেবেন পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হোক? মানবেন এটা? উত্তরবঙ্গকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হোক, মানবেন এটা? এই মানবাধিকার অফিস যদি এই দেশে খোলা হয়, এই কাজটাই ওরা করবে। আমার সেন্ট মার্টিন নিয়ে চিন্তা করে আর লাভ নাই, ওগুলো এমনিই যাবে, ওরা ঘাঁটি এমনি করবে। এখন অখণ্ডতা রক্ষার জন্যে, দেশকে টুকরা টুকরা হওয়া থেকে বাঁচানোর জন্যে আগাইতে হবে, জাগতে হবে দোস্ত। জালেমকে দূর করছি না, জালেমকে দূর করছি সাম্রাজ্যবাদীদের আসন গাড়ার জন্যে না। আমরা স্বাধীন চেতা মানুষ, জুলুমের বিরুদ্ধে যেমন কথা বলেছি, আমাদের পূর্বপুরুষের ইতিহাস সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে তারা জিহাদ করেছেন। আমাদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই ভূমি স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। এই সমস্ত নষ্ট, এই সমস্ত নোংরামি যদি করা হয়, এর জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা রক্ত তো দিতে প্রস্তুত আছি, কিন্তু তোমরাও শুনে নাও, যদি রক্ত এই জমিন স্পর্শ করে, তাদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল, নতুন এই সাম্রাজ্যবাদী একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। ও মুসলমান, জানতে চাই যদি এর জন্য ঘাম ঝরাতে হয়, ঘাম ঝরাতে প্রস্তুত, রক্ত ঝরাতে হয়, রক্ত ঝরাতে প্রস্তুত, মাল দিতে হয়, মাল দিতে প্রস্তুত। তাইলে আর একটু জানতে চাই, দেশ রক্ষায়, ইমান রক্ষায় যদি নিজের জীবনটা দিতে হয়, কে কে জীবন দিতে প্রস্তুত? আল্লাহকে সাক্ষী। সমস্যা কয়টা মনে আসেনি না হারাই গেছে? সমাধান বলেন, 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 ভুলে যায় না। সমস্যা সমাধান। আল্লাহর হাবিব ওই দুই মিশনে যখন ওই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, আহারে বর্বরগুলো আর বর্বর নাই, ওদের পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয় বলে, বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো না, মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। তো আল্লাহ তাআলা জানায়া দিলেন, সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ।
ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো আল্লাহ যেন জবাব দেন, রে বান্দা তোর বোঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ও দোস্ত, আমি আপনি যে মুত্তাকি, বউ তো সাক্ষী দেয় না। কোন পিসাবের মুরিদরে শুনছেন, পিসাবের কাছে মুরিদ হইছে বউরে, মানে বউ মুরিদ হইছে আপনার কাছে, চিনি তোমারে, কত বড় পীর। এক পিসাবরে বউ খালি খোঁচায়, খালি খোঁচায়। একদিন বাড়িতে আইসে, তুমি কি পীর হইছ? আজকে দেখছি আমাকে ঘরের সামনে এক পিসাব উইরা উইরা যায়। পিসাব কা হারে তোমার তো দিল তো নষ্ট হয়েছে, চোখও নষ্ট। কেন খেয়াল করো নাই ভালো করে যে আমি আসিলাম করে, এই তো কই দেখলাম যে একটা ডানা ভাঙ্গা, তাও স্বীকার করবো না। আমি মুত্তাকি, আমার বউ সাক্ষী দেয় না, আর সাহাবি মুত্তাকি আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। আহারে পোড়া কপাল, ওই সাহাবি নিয়ে কথা কস। পোড়া কপাল না হইলে কেউ সাহাবীর দোষ তালাশ করে না, পোড়া কপাল না হইলে কেউ সাহাবীর দোষ খুঁজা বের করে না। তুমি নববী শিক্ষার উপর আপত্তি জানাইছো, কি লেখাপড়া করাইছেন? আপনার আপনার ছাত্ররা ভুল করে যে হামলাটা কই হইতেছে বুঝতেছেন? সাহাবীর দোষ যে তালাশ করে, আল্লাহ কি বলতেছে? দোষ কিছু হইলে হইতেও পারে, কিন্তু দিল ঠিক আছে। দোষ যে করছে, তোর করছে, করলে আমার করছে, লাহুম মাগফিরা, দিলাম মাফ কইরা, দিলাম মাফ কইরা, ওয়া আজরুন আযীম, জান্নাত তো আছেই। সেই সাহাবী নিয়ে কথা কও। হায় খোদা, আল্লাহর হাবিবের এই মেহনতের ফসল বর্বর মানুষগুলো নববী শিক্ষার নববী দীক্ষায় হয়ে গেল সোনার মানুষ। নবী বলেন খায়রুল কুরুনি কারনি, মানব ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষগুলো নববী শিক্ষা আর নববী দীক্ষায় হয়ে গেল সবচাইতে ভালো মানুষ। এই ধারা আজও চালু আছে। বাংলাদেশে বহু রকমের শিক্ষা প্রচলিত আছে না? আছে। নববী শিক্ষাও কি আছে? এই আপনাদের সবচেয়ে কাছে কত বড় মাদ্রাসা ডাউটিয়া, হ্যাঁ এটাই তো বড় সবচেয়ে কাছে নাকি? আরো বড় ইসলামপুর আছে, আর আপনাদের ওইদিকে আশেপাশে আছে কিছু। নববী শিক্ষা হয়।
ধামরাই থানায় যায় দেখেন তো, এই নবমী শিক্ষায় শিক্ষিত কারো নাম আছে নাকি মাদক পাচারকারী, অস্ত্রধারী, সন্ত্রাসী, চাঁদাবাজ? যায় দেখেন কেন নাই? আমরা শুরুতেই বলেছি কিয়ামত পর্যন্ত সমস্যার মূল কারণ দুইটা যেমন, সমাধানের ব্যবস্থা ওই দুইটাই। যেখানে এই দুই সমস্যার সমাধান আছে ওখানে অপরাধ সবচাইতে কম। এটা আজও প্রমাণিত সত্য। কাজে এদিক ওদিক না দৌড়াইয়া সময় আছে এখনো, দ্বীনি শিক্ষার দিকে ফেরত আসেন, নিজেও বাঁচেন, পরিবারকে বাঁচান, দেশকে বাঁচান, নিজের আখিরাতকে বাঁচান। কথা বুঝেন না? বেশি কঠিন হয়ে গেছে, বুঝতেছেন কথা আমার? সময় তো হলো দেখকেলেন বাচ্চালনের সময়। দেখকেলন বাচ্চালন বুঝে দোকানে বেচা কিনা, আমি তো মার্কেট এলাকায় থাকি, এই পরিভাষাগুলো আমার জানা, ব্যবসায়ীরাও করতে পারবো। একটু ঘুরান, অল্প একটু দেন, আবার ঘুরে এলেন আর কি। বাতাসটা ওই ঘাম দেখলে অনেকের মায়া লাগে তো, কিন্তু ওই এই মায়া এই ঘামের চেয়ে আমার ক্ষতি বেশি ওইটা। দে একটু দেন, একটু দেন, বেশি গরম লাগতাছে, ছাড়তেছি। আপনারা মনে হয় না আরে বেড়া দি বাতাস টাতাস সহ বইতাছে, না জানি আরো সময় নিব, না না শেষ। কথা শোনেন, কথা শোনেন, কথা শেষ। এতক্ষণ যা বুঝাইছি, ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি আমরা, সমাধান কোন পথে কোন? সমাধান কোন পথে? ইসলাম মুখস্থ কথা কইলে হইব না, ইসলাম তো লইছে নি তো সমাধান হয় না কে? সমাধান ওইটাই, নববী শিক্ষা, নববী দীক্ষা। বলেন, মুখস্থ করেন, সমাধান কয়টা? সমস্যা ছিল কয়টা? সমাধান কয়টা? সমস্যা হইল মূর্খতা, চরিত্রের সমস্যা, চারিত্র চারিত্রিক সমস্যা। হ্যাঁ, সমাধানও দুইটা, নববী শিক্ষা দিয়া মূর্খতা দূর করবেন, নববী আদর্শ দিয়া চরিত্র ঠিক করবেন। সমাধান কয়টা? এই দুই সমাধান চালু করব তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। তাহলে নিজেও দিন শিখবো, সন্তানকেও দিন শিখাবো ইনশাআল্লাহ। ইঞ্জিনিয়ার বানান আমি মানা করতেছি না, ডাক্তার বানান মানা করতেছি না, কিন্তু ছোটবেলায় দিনই শিক্ষার টিকাটা দিয়ে দিয়ে। করোনার টিকা দিলে কি হয় না? কথার কথা আর কি হয়, আমি বলার বোঝানোর জন্য বলতেছি। করোনার টিকা দিলে কি হয় না? করোনা হয় না। কোরআনী শিক্ষার টিকাটা দিয়ে দিবেন, দেখবেন ও ইঞ্জিনিয়ার হইলেও রডের বদলে বাঁশ ঢুকাইব না, ও ডাক্তার হইলেও টিকা না দিয়ে সার্টিফিকেট বেচবো না, ও ব্যবসায়ী হইলেও আপনাকে পচা জিনিস ধরাইয়া দিব না। কথা বলেন না, কারণ দিনই শিক্ষার টিকা লেগে গেছে, ও নবমী শিক্ষার নবমী দীক্ষায় ও আদর্শ মানুষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই ব্যবসায়ী ভাইদেরকে সহ আমাদের গোটা সমাজকে নববী শিক্ষায় শিক্ষিত হওয়া, নববী দীক্ষায় দীক্ষিত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমার দেশ ও জাতিকে বিদেশ বিদেশিদের ওই কুচক্রীদের চক্রান্তের জাল থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।